তো ফ্রেন্ড দেখো গাড়িতে বসে পড়েছি। Hello everyone, welcome back to my channel G M lifestyle. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। নিয়ে আসলাম আরও একটা ব্লগ। তো আজকের ব্লগটা একটুখানি স্পেশাল হতে চলেছে, তার কারণ নিশ্চয়ই টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে নিশ্চয়ই বুঝে গেছো। তো আজকে স্পেশালি আমি শান্তিপুরে যাচ্ছি আমার বাড়িতে, মানে আমার বাবার বাড়িতে। তো তোমাদেরকে এর আগের ব্লগে আমার বলা হয়নি, তো সরি। তো এখন আমি রেডি হয়ে গেছি। আর সকাল থেকে আমি না সত্যি বলতে কোনো ভিডিওর ফুটেজ নিতে পারিনি, মানে সকাল থেকে আর কি যা যা কাজ করেছি তো একটাও নিতে পারিনি। তো এখন বাজে সকাল দশটা। তো আমি রেডি হয়ে গেছি, রেডি হয়ে আমার ননদের বাড়িতে এসেছি। আমাদের বাইকটা রেখে ওদের স্কুটি করে যাব, কারণ আমার খুব ইচ্ছা হলো আজকে স্কুটি নিয়ে যাওয়ার জন্য। তো ফ্রেন্ড আমি বাড়িতেও চলে এসেছি আর এখন বাজে একটা। তো একটুখানি টাইম লেগে গেল আজকে আসতে। তো মায়ের রান্না হয়ে গেছে, রান্না বলতে কি লুচি আর তরকারি। আর মা মায়েদের মতন অন্য খাবার করেছে, তো সেগুলো তো আমরা খাবো না, আজকে শুধু লুচি আর তরকারি। তো এখানে তোমাদের সাথে শেয়ার করছি। আর আমি ভয়েস ওভার দিচ্ছি কারণ প্রচুর আওয়াজ হচ্ছে, তাই তোমাদেরকে ভয়েস ওভার দিয়ে দিচ্ছি। আর দেখো আমার আর আমার বড়মাসের জন্য লুচি আর তরকারি দিয়েছি, আর ও আর কি খেতে বসবে, তো তার আগে আর কি তোমাদের সাথে ফুটেজটা শেয়ার করে দিলাম। তো ফ্রেন্ড খাওয়া দাওয়া কমপ্লিট করে একটুখানি রেস্ট নিয়েছিলাম দুপুরবেলায়। তো এখন একটুখানি রেডি হয়েছি, একটুখানি বেরোবো আর স্কুটিটা চালাবো। মানে চালাতে আর কি পারি বলতে কি, মানে পুরোপুরি পারি না, অল্প অল্প পারি, অনেক দিন আগে চালিয়েছিলাম, তো এখন ফের চালাচ্ছি। আমার বড়মশাই আমাকে শেখাবে আর কি। তো স্কুটিতে শেখার মতো কিছুই নেই, বাট তবুও আর কি। তো ও স্কুটিটা বার করছে আর আমি দাঁড়িয়ে আছি, মানে কোথাওই যাব না, কাছেই আর কি, বাড়ির কাছে একটুখানি রাস্তাটা চালাবো। তো চলো। আর বড়মশাই দেখতেই পাচ্ছ গাড়ি নিয়ে দাঁড়িয়ে আছে, আর আমি গাড়ির মধ্যে এখন উঠবো আর কি। মানে পাড়াটা পেরিয়ে আমাদের একটু বাগান আছে, তো ওখানেই চালাবো। তো ফ্রেন্ড এখন স্কুটি চালাবো, আর পেছনে আমার বড়মশাই আছে, এখন আমাকে চালানো শেখাবে।
এ
তো ফ্রেন্ড দেখো গাড়িতে বসে পড়েছি।
তাড়াতাড়ি করো, আড্ডা মেরো না।
না না আড্ডা মারছি না, আমি সিরিয়াসলি বলছি, আমি গাড়ি চালাবো, দেখো সত্যি বলছি। তো চলো গাড়িটা চালাই। তো ফ্রেন্ড আমার বড়মশাই চলে গেছে বাড়িতে, মানে সেটার ফুটেজ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ ওর আজকে নাইট ডিউটি আছে, তাই ও আমাকে আর কি রেখে চলে গেছে। তো পরে আসবে, রাসে আসবে, রাসে এসে একদিন থেকে আমাকে নিয়ে চলে যাবে। তো আজকে jhagadharti আর কি ভাসান, তো আমি মা আর ভাই যাব ভাসানে। আর বাবা বাড়িতে নেই, বাবা কাজে আছে, বাবাও রাসেই আসবে বাড়িতে। তো এখন কি করব, একা একা বসে আছি। আর আমার ভাইয়া যান, কি করছিস?
এই যে মিষ্টি খাচ্ছি।
লজ্জা পাই লজ্জা পাই। তো যাই হোক, তো ফ্রেন্ড আমি যখন যাব একটু পরেই বার হব, এখন বাজে হয়তো পৌনে সাতটা। তো চলো যখন রেডি হবো তখন তোমাদের সাথে শেয়ার করব।
তো ফ্রেন্ড, আমরা জগদ্ধাত্রী পুজোর ভাসানে যাওয়ার জন্য পুরো রেডি হয়ে গেছি। আর আমি আমার এই কুর্তিটাই পরলাম, আর কোনো কিছু চেঞ্জ করলাম না। মানে ভাবছিলাম যে শাড়ি পরবো, কিন্তু এত ভিড় আর এত জ্যাম হবে, শাড়ি পরা একদম বেকার। তো যাই হোক, আমাকে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি একদম সিম্পল সেজেছি আর কি, একদম মানে সিম্পলই আর কি। তো গলায় একটা হার ছিল, খুলে ফেলেছি আর কি, মানে জাস্ট। আর কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর ক্যামেরাম্যান আজকে কে হয়েছে সেটা তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আজকে আমার ভাইয়া ক্যামেরা ধরেছে, আর আমার সাথে কে যাচ্ছে দেখো, আর যাচ্ছে আমার সাথে মা। মা, আমি আর ভাই যাচ্ছি। আর বাবা যেহেতু বাড়িতে নেই, তোমাদের আগেই বললাম বাবা গেছে কাজে, আর আমি মা ভাই যাচ্ছি। আর আমার বড়মশাই তো চলে গেছে, কি করব। তো চলো একদম ডিরেক্ট জায়গায় যাই, তারপর তোমাদের সাথে কথা বলছি। আর জানি না ওখানে গিয়ে কোনো কথাও আশা করি বলতে পারবো না, কারণ এত মাইকের আওয়াজ হবে, কপিরাইট চলে আসতে পারে। আমি ভয়েস ওভার দেবো তোমাদেরকে, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। I hope আজকের ভিডিওটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো ফ্রেন্ড, আমি এই চটিটা পরবো না, কারণ এটা পরলে ভীষণ পায়ে ফোসকা হয়, তাই নর্মালটাই পরলাম। ভাই ভাই সাব কিতনা লাইন। তো তোমরা তো দেখতে পেলে টোটো থেকে নেমে পড়লাম, আর প্রচুর টোটোরও কত লাইন, মানে প্রচুর লোক আর কি। তো যখন আমরা এসেছিলাম তখন বাজে আটটা কি সাড়ে আটটা, তো এখনই কত লোক দেখতেই পাচ্ছ। আর আমরা এখন হেঁটে হেঁটে যাচ্ছি, মানে প্রত্যেকবার আর কি, মানে সবাই বসে দেখে। তো এবার মাকে বললাম কি এবার বসে দেখবো না, এবার রাউন্ড একটা রাউন্ড মেরে ডাইরেক্ট বাড়ি চলে যাব। মানে ভালো লাগছিল না আর কি বস বস থেকে, মানে কি বলতো, একটা ঠাকুর এক ঘন্টা পর আসবে, আবার দু ঘন্টা পর আরেকটা ঠাকুর আসবে, মানে এরকম একটা ব্যাপার। তো আমরা পুরোটা রাউন্ড মেরে এসেছি, এসে দেখি সেই ঠাকুরটা সেইখানেই দাঁড়িয়ে আছে, মানে কি বলবো পুরো বেকার আর কি। আর এটা হচ্ছে আমাদের শান্তিপুরের কি বলবো ঐতিহ্য আর কি। আমার তো ভীষণ ভালো লাগে এই ঠাকুরটাকে দেখতে। এটা হচ্ছে রূপকালী। তো তোমরা যারা যারা দেখেছো তারা কমেন্টে জানিও আমাকে। মানে রূপকালী, আগমেশ্বরী, মহিষখাগি, বামাকালী, মানে প্রচুর ঠাকুর আছে। তবে ওইগুলো কালী পুজোতে হয়, আর রূপকালীটা জগদ্ধাত্রী পুজোতে বেরোয়। মানে পুরোটা গায়ে আর কি রূপো, যা যা দেখছো চাঁদমালা থেকে শুরু করে সবটাই রূপোর। আর এই প্রত্যেকটা ঠাকুরের লাইটিংগুলো তোমাদের সাথে শেয়ার করছি। আমি একটু স্পিড বাড়িয়ে দিয়েছি, কারণ মানে প্রচুর তো হয়ে যাবে, ভিডিওটা অনেকটা লং হয়ে যাচ্ছে, তো সেই কারণে স্পিড বাড়িয়ে দিলাম। আর এই ঠাকুরটাকে দেখো জাস্ট ওয়াও। আর এটা হচ্ছে মনে হয় কদবেলতলা আর কি, যাই হোক আমি সঠিক নামটা দেখিনি, তো কদবেলতলা ঠাকুরই হবে ওটা। আর এখানে সোলার ডেকোরেশন করেছে, মানে পদ্ম ফুল আর কি করেছে, তো এখানেও সেই পদ্ম ফুল করেছে। আর এখানে লাইটিংটা দেখো, ফুলের লাইটিং। আর এখানে ওই সোলার কাজই করেছে পদ্ম ফুল টাইপের।
আর এই লাইটিংটা সূর্যমুখী লাইটিং। আর এখানে প্রজাপতির মানে ডেকোরেশন করে আর কি মেয়েরা নৃত্য করছে। আর এখানেও হচ্ছে সোলার পদ্ম ফুল করেছে। আর এখানে একটা সুন্দর গান আছে, তবে গানটা আমি স্কিপ করে গেলাম, দিলাম না। আর এটা হচ্ছে শ্যামাকালী, তো হ্যাঁ শ্যামাকালী এটা। আর এটা হচ্ছে নটরাজ ঠাকুর। দেখো আমি কিন্তু যতটা সম্ভব তোমাদের সাথে শেয়ার করেছি, আর আমি মানে কোনো সাউন্ড দিতে পারিনি, কারণ সাউন্ড আমি দিতে চাই না তাই। আর যতটা সম্ভব তোমাদের সাথে মানে শেয়ার করলাম। আর এটা হচ্ছে বালক সংঘ। তো লাইটিংগুলো জাস্ট দেখো ভীষণ সুন্দর করেছে। আর হঠাৎ করে আমার একটা পিসির সাথে দেখা হয়ে গেল রাস্তায়, তো সেটাই মা একটু বসে নিল, কারণ হেঁটে অনেকটা পা ব্যথা হয়ে গেছে তাই। তো মা একটু বসে নিল, আর পিসির সাথে একটু ইয়ার্কি করছে। পিসি মানে ক্যামেরা ধরেছে বলে মুখটা বারবার ঢেকে নিচ্ছে, আর আমি বারবার করে দেখাচ্ছি। তো আর এখানে আরেকটা ঠাকুর আছে, ওটা হচ্ছে শ্যামাকালী। তো অনেকটা ঠাকুর দেখা হলো, এবার একটু পেট পুজো হয়ে যাক, তো সেই কারণে ফুচকা খেতে এসেছি। আর আজ যেহেতু একাদশী, আজকে কোনো খাবার খাওয়া যাবে না আমাদেরকে, মানে ডিমের কোনো খাবার খাওয়া যাবে না, এগরোল চাউমিন কোনো কিছু না, জাস্ট ফুচকা বা পাঁপড় বা আইসক্রিম, এই তিনটে অপশান আছে, তাছাড়া আর কিছু খাওয়া যাবে না। তো একটা চেনাশোনা দোকান, তো ভাই বললো এই দোকানটা থেকে খা, ভালো লাগবে, সত্যি মানে অসাধারণ খেতে আর কি ফুচকাটা। তো এখান থেকে আর কি আমরা তিনজনা মিলে খেয়ে নিচ্ছি ফুচকা। তো ভীষণ টেস্ট ছিল এই, মানে এ আর কি আমাদের সাথেই আর কি পড়তো, মানে ক্লাসমেট আর কি, ছেলেটা আমাদেরই বয়সী। তো চলো যাই হোক, তো এবার ঠাকুরের দিকে চলে গেলাম। তো এই ঠাকুরটাও আর কি নটরাজ। তো মা পার্বতীকে আর কি একদম কাঁধে তুলে যখন নৃত্য করছিল, মানে সেই সিনটা আর কি তুলেছে। তো দেখো আমার কথা বলতে বলতে হয়তো আমি একটুখানি প্রবলেম হচ্ছে, আমার হয়তো কথা জড়িয়ে যাচ্ছে, তোমরা একটুখানি অ্যাডজাস্ট করে নিও। আর এটা হচ্ছে বিবেকানন্দ সমিতি। আর এই লাইটিংটা তো মানে ভীষণ সুন্দর লাগছে, মানে কাঁচের আর কি লাইটিং করেছে পুরোটাই। এটা মানে প্রত্যেকবারই করে কম বেশি। তো তোমরা দেখতে থাকো, ভিডিওগুলো কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। মানে কৃষ্ণনগরের জগদ্ধাত্রী বা চন্দননগরের জগদ্ধাত্রী, আর আজকে তোমাদের সাথে শেয়ার করলাম শান্তিপুরের জগদ্ধাত্রী। তো কোনটা বেস্ট সেটা আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিও। আর এই লাইটিংটা কেমন লাগছে তোমরা অবশ্যই শেয়ার করো।
তো ফ্রেন্ড আমরা এবার মেলা থেকে বাড়ি যাচ্ছি। তো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো আর কি, যাওয়ার সময় টোটো করে গেছি আর আসার সময় হেঁটে হেঁটে আসছি, কারণ এখানে সামনেই একটা ফাংশন হচ্ছে। তো ওটা আর কি দেখবো, যদি ভালো লাগে দেখবো, না হলে আর দেখবো না। তো বেকার আর টোটো মানে উঠে সে তো নামতেই হবে অর্ধেক রাস্তায়। তো যাই হোক, ওর জন্য আর কি হাঁটতে হাঁটতে চলে আসলাম। তো অনেকজনই আসছিলো হেঁটে হেঁটে। তো এই দেখো সেই মানে এখানে একটু ফাংশন হচ্ছিলো, তো গানটা অতটা ভালো লাগছিল না, তো আমরা একটা গান শুনে আর কি চলে এসেছি। আর আসার পথে তিনজনে তিনটা আইসক্রিম খেতে খেতে সোজা বাড়িতে চলে এসেছি, বুঝলে। তো ফ্রেন্ড আমরা সবাই বাড়িতে চলে এসেছি আর এখন বাজে সাড়ে এগারোটা। তো সবার পায়ের অবস্থা খুব খারাপ, মানে প্রচুর হেঁটেছি, মানে ঠাকুর আর কি একটাও দাঁড়িয়ে দেখিনি, মানে হেঁটেই আর কি দেখেছি। ঠাকুর আর কি আসতে ভীষণ লেট করছে, জ্যামে আটকে পড়েছিল, তাই আমরা পুরোটা হেঁটে ঠাকুরটা দেখেছি। তো যাই হোক বাড়িতে চলে এসেছি, আর ভালো লাগছে না, শরীরটা ভীষণ ক্লান্ত লাগছে। তো চলো ভিডিওটা আমি এখানে এন্ড করলাম। তো আমার আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তত।